না সময় যখন আর কিছুতে, বন্ধুর টেলিফোনে মন বসে না।
এভাবেই গান গেয়ে তৈনফা মেঘরাজ্য পয়েন্ট থেকে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করছেন পর্যটকরা। এখানে প্রতিনিয়ত বাড়ছে পর্যটকদের আনাগোনা। সন্ধ্যা নামার পূর্ব মুহূর্তে মেঘ ও পাহাড়ের মিলন মেলায় ছবি তুলতে ভিড় জমায় বিভিন্ন প্রান্ত থেকে আসা ভ্রমণ প্রেমীরা। বান্দরবানের বুকে এ যেন আরেক সম্ভাবনাময় পর্যটন কেন্দ্র। তবে এখানে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার মতো হলেও রয়েছে পানি, বিদ্যুৎ ও বাসযোগ্য রিসোর্টের সমস্যা। সরকারিভাবে এসব সমস্যা সমাধানের উদ্যোগ নিলে পর্যটন খাতে নতুন সম্ভাবনার দ্বার খুলবে বলে মনে করেন পর্যটক ও স্থানীয় বাসিন্দারা।
এখানকার প্রাকৃতিক পরিবেশ বান্দরবনের চেয়ে কোনো অংশে কম না। এখানে আমার প্রথম আসা, তো এখানকার পরিবেশ যেটা খুবই সুন্দর।
আমরা বন্ধুরা মিলে এখানে বান্দরবান ঘুরতে এসেছি। এখানকার আহ, পরিবেশ খুবই সুন্দর, অন্যান্য জায়গার চেয়েও বান্দরবানের পরিবেশ খুবই সুন্দর। তবে আহ, এখানকার আহ, পানির খুবই অভাব। আহ, সরকারিভাবে আহ, এখানে যদি পানির কোনো ব্যবস্থা করা হয় তাহলে পর্যটক সহ এলাকার বাসিন্দাদের উপকার আসবে বলে আমি মনে করি।
বা ঢাকায় থেকে হোক বা চিটাগং চট্টগ্রাম থেকে হোক, ওখানে এসে বা কেউ কেউ সময় কাটায়, আর কেউ কেউ মানে এখানে ছবি তোলে। আর ভবিষ্যতে যদি এখানে পানির ব্যবস্থা যদি হয়ে থাকে তাহলে এলাকায় আরও উন্নতি হইতে পারবে বলে আমি মনে আশা আছি।
তৈনফা এলাকার সৌন্দর্যকে ঘিরে রিসোর্ট তৈরি করে নিজেরা আর্থিকভাবে লাভবান ও স্থানীয় বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে বলে মনে করেন আগত উদ্যোক্তারা।
মনে করেন যে আপনি ইকো টাইপের যদি ইকো ফ্রেন্ডলি যদি আপনি সব কিছু করতে পারেন, রিসোর্টগুলো বা হাউসগুলো বা ট্রি হাউসগুলো, তাহলে আপনার জন্য এই জায়গাটা খুবই উত্তম জায়গা।
জায়গাগুলো আমার পছন্দ হলো, মন চাইলো যে এখানে চাইলে হয়তো রিসোর্ট বানানো যেতে পারে। একটা জিনিস হচ্ছে সিকিউরিটি যথেষ্ট ভালো, দুই পাশে ক্যাম্প আছে, আর্মি ক্যাম্প আছে, কিন্তু তারপরও যদি এখানে আরেকটু নিরাপত্তা বাড়ানো যায় সেক্ষেত্রে এখানে একটা চমৎকার পর্যটন কেন্দ্র হিসেবে জায়গাটা দাঁড়ায় যাবে।
বান্দরবানের আলীকদম উপজেলা থেকে তেরো কিলোমিটার দূরে তৈনফা এলাকায় এই পর্যটন কেন্দ্র অবস্থিত। এটি সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় দেড় হাজার ফুট উঁচু। পাহাড়ের এক এক পর্যটন কেন্দ্র এক এক কারণে বিখ্যাত। তৈনফা মেঘরাজ্য পয়েন্ট এখানকার উঁচু নিচু আঁকাবাঁকা রাস্তা ও মেঘের উপস্থিতির জন্য বিখ্যাত। এখান থেকে দেখা যায় রোংরাং ও ক্রিস্তং পাহাড়ের চূড়া। একটু হেঁটে পাহাড়ের গহীনে ঢুকলেই নান্দনিক খানকোয়াইন ঝর্ণার দেখা মেলে। রাত্রি যাপনের কোনো ব্যবস্থা না থাকায় পর্যটকদের সন্ধ্যার পূর্ব মুহূর্তে এলাকা ত্যাগ করতে হয়।
তৈনফা মেঘরাজ্য পয়েন্ট ভ্রমণ পিপাসুদের মনে আনন্দ যোগায়। স্থানীয় বাসিন্দা এবং তরুণ উদ্যোক্তাদের দাবি, এই স্থানটিতে যদি নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে সরকারি ও বেসরকারি বিভিন্ন সংস্থার উদ্যোগে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প গ্রহণ করা হলে এখানে রিসোর্ট সহ বিভিন্ন স্থাপনা গড়ে উঠবে। পাশাপাশি এখানকার বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে এবং তরুণ উদ্যোক্তারা আর্থিকভাবে লাভবান হবে।